আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের নবাবগঞ্জ দোহার এবং সিঙ্গারের খুবই মজাদার রসালো একটি ফল, নাম পিস ফল বলা হয় আমাদের এখানে। খুবই মজাদায়ক, আমরা খুবই আনন্দের সাথে খেয়ে থাকি এবং প্রতিটা গাছে থোকায় থোকায় অনেক পরিমাণ ধরে। দেখুন কি পরিমাণ এর মাংস থাকে এবং আঠি যেটা বলি খুবই ছোট থাকে, মাংস অনেক পরিমাণে বেশি এবং খেতেও লিচুর চাইতে মিষ্টি লাগে। রসালো ফল খুবই শরীরের জন্য পুষ্টিকর এবং আগে শুনতাম যে হজম শক্তিতে অসুবিধা হয়, এখন বলছে যে সেটা আসলে হয় না, এটা পেটের জন্য, হজম শক্তির জন্য খুবই উপকার। এবং আমার মেয়েও পিস ফল খুব পছন্দ, তাকে দিলেই খেতে শুরু করে, তাই খাচ্ছে আমার মেয়ে। আপনারাও পাশাপাশি কিনে নিয়ে এবং এটা কিনে নিয়ে খেয়ে এর আটিটা মাটিতে রোপণ করে দিলে।